Hello বন্ধুরা, চলে এসেছি আজকে বান্ধবীর রিসেপশন পার্টিতে। তো ঢুকতেই সুন্দর ডেকোরেশন দিয়ে শুরু, ফুলের কাজ, পুরো বিল্ডিংটা লাইটিং করেছে, খুব সুন্দর লাগছে দেখতে। এখন আমরা চলে যাব বর বউয়ের কাছে, দেখা যাক আমার বান্ধবীর সাথে একটু মিট করব। ওদের দুজনের সাথে মিট করলাম, তারপরে চলে আসলাম কাউন্টারে। তো এখানে কফি স্টল ছিল আর ছিল বেবিকর্ন। বেবিকর্নগুলো এত ভালো করেছে, কিন্তু শেষ দেখুন। যাই হোক, আবার আনবে, আমার ভাগ্যে একটু ছিল, তাই এইটুকু খাবো, তারপরে আমি আবার খাবো, আমার ভীষণ প্রিয়। এদিকে ফুচকার স্টলে দেখছি প্রচুর ভিড়, তাই চলে গেলাম আইসক্রিমের কাউন্টারে। আইসক্রিম খেয়ে নিই, মানছি এটা খাবার পর খাই, কিন্তু আমার তো এখনই খেতে ইচ্ছে করছে। কী করবো, বেবিকর্ন শেষ হয়ে গেছে, তাই বান্ধবীদের জোরে চলে গেলাম আবার ফুচকা খেতে। বললাম খাবো না, কিন্তু জোর করে দুটো খাওয়ালো। ঠিক আছে চলো খাওয়া যাক, দুটো টেস্ট করে নিলাম। তারপর চলে গেলাম খাবার খেতে। কিছুক্ষণ গল্প আড্ডা দিয়ে খাবার খেতে চলে গেলাম। ওখানেও দেখছি প্রচুর ভিড়, ওয়েট করলাম কিছুক্ষণ, তারপরে বসে পড়লাম। তারপরে একে একে জল এলো, প্লেট এলো, যেমনি আসে প্লেটটাকে আমি আবারও ধুয়ে নিলাম। তারপর চলে এলো টিস্যু পেপার, এরপর দিল স্যালাড। আমাকে স্যালাড দেওয়ার পর আমার পোষায়নি, তাই আমি একটু পেঁয়াজ চেয়ে নিলাম, কিন্তু আমাকে কিপ্টের মতো পেঁয়াজ দিল দিল। যাই হোক, ঠিক আছে, কোনো ব্যাপার না, চালিয়ে নেবো এটাতেই। এরপর সস, সসের সাথে ছিল ফিশ কাটলেট। ফিশ কাটলেটের যদিও আমি ওপরের ছালটা খাই না, তবুও আমি অল্প টেস্ট করব, তার জন্যই নিলাম। এই যে আমি আমার বান্ধবী বসে পড়েছি, আর আমার বড় রয়েছে এখানে, খুব ব্যস্ত ফিশ কাটলেট খেতে, ও কোনো দিকে নজর দিচ্ছে না। বললাম একটু তাকাতে, তাকালো না। ঠিক আছে খাক, আমিও শুরু করে দিই খাওয়া। তো স্যালাড দিয়ে ফিশ কাটলেটটা প্রথমেই খেয়ে ফেললাম। এরপর এলো নান। নান যদিও আমি আরেকটা নেব, কারণ কি আমি ভাত খাই না, মানে এখানে ফ্রাইড রাইস রয়েছে যেটা আমি খাই না, তাই নানটা চানা দিয়ে খাবো। চানা মশলা দিয়ে নান ছিল, সেটাই খেলাম। আমি আরেকটাও নান নিয়ে নিলাম, কারণ আমি যেহেতু কোনো রাইস খাবো না, তাই আরেকটা নান নিলাম। ভালো হয়েছিল খেতে, বেশ সফট ছিল নানটা। এই যে আমার বড় এদিকে বসে পড়েছে খাচ্ছে, আমিও গপ গপ করে খাচ্ছি। প্রচুর খিদে পেয়ে গেছিলো জানেন তো, তাই বসে পড়লাম তাড়াতাড়ি। এরপর ওরা তো ফ্রাইড রাইস নিল, কিন্তু আমি নিইনি, আমি নান দিয়েই সারবো। আর অল্প খাই তো রাত্রেবেলা, তাই এটাতেই আমার যথেষ্ট। এই দেখুন, এবারে চলে আসলো গোবি রোস্ট। গোবি রোস্ট আমি নিইনি বাবা, শীতকালের রাত আবার গোবি রোস্ট, দরকার নেই রিস্ক নেওয়ার, তার জন্যে নিলাম না। তারপর দিল চিকেন। চিকেনটা দেওয়ার পর বললাম একটা লেগ পিস দিন। ও বাবা, লেগ পিস খুঁজতে ঘন্টার পর ঘন্টা লাগিয়ে দিল। ঠিক আছে, পেলো না যখন, তাই আমি চিকেনে যেটুকু পেলাম ওই টুকরো দিয়েই খেলাম, কারণ হাড়ের পিস ছাড়া আমার খেতে ভালো লাগে না চিকেনটা। তো হাড়ের পিস দেখে আমি একটু খেলাম, অল্প মতো খেলাম। চিকেনের গ্রেভিটা আমি খাইনি।
তারপরে এত কিছু হওয়ার পর চলে আসলো চাটনি। আমার বরের তো মন ভালো নেই, কেন বলুন তো? কারণ মাটন হয়নি তো, মাটন না হলে আমার বরের মন ভালো থাকে না। ও ভোজ বাড়ি মানেই ওর মাটন। তো যাই হোক, বরের মুডটা ঠিক নেই। তারপর চাটনি খাওয়ার পর পাঁপড়, আমি তো চাটনি খাইনি, আমি শুধু পাঁপড় নিলাম। পাঁপড়টা বেশ ভালো লাগে খেতে, তাই পাঁপড় নিলাম। প্লেটটা পরিষ্কার করে রেখেছি, যদিও গ্রেভিটা রয়েছে চিকেনের। এবার আমি পাঁপড়টা খেয়ে নেব। সাবুর এই পাঁপড়গুলো আমার খেতে খুব ভালো লাগে, বেশ মুচমুচে হয় আর ভালোও লাগে খেতে। অন্যান্য পাঁপড়ের তুলনায় এই পাঁপড়টা আমার বেশ ভালো লাগে। এরপরে দেখি কী থাকে। ও বাবা, চমচম, একটা চমচম চলে আসলো, চমচমও খেয়ে নিলাম। তারপর চলে আসলো নলেন গুড়ের রসগোল্লা। এই রসগোল্লাটার রসটা চিপে নেব, যতটা চিপে নেওয়া যায়। তারপরে এটাকে মুখে পুরে নেবো কপ করে, হেভি লাগে কিন্তু নলেন গুড়ের রসগোল্লা। তারপরে এলো পাঁচ পাঁচ। আমার হাতটা ব্লক ছিল বলে আমি বরকেই বললাম পাঁচ পাঁচটা নিয়ে নাও। তারপর চলে গেলাম আবারও আইসক্রিম কাউন্টারে আইসক্রিম খেতে। ওখানে গিয়ে দেখি একটা লোক নিজে নিজে আইসক্রিম নিচ্ছে। আমি নিয়ে নিই ভাই, আমার হাতটা ব্লক, আমি ব্লক করতে ব্যস্ত। তাই কাকুকে বললাম আমাকে দিন করে। লোকটার পোষাচ্ছে না আসলে, নিজে বেশি বেশি নেবে। আমি কাকুকে বললাম আপনি করে দিন। কাকুর ভিডিও করলাম একটু, বানিয়ে দিল কাকু। ঠান্ডার মধ্যে আইসক্রিম খাচ্ছি, জানি আমার কাশি হয়েছে তবুও খাচ্ছি। খেয়ে নিলাম আইসক্রিম, কারণ আইসক্রিম দেখে থাকা যায় না জানেন তো। বাহ, বাটারস্কচ আইসক্রিম দারুণ লাগলো খেতে। এরপর আইসক্রিম খেতে খেতে সবাই মিলে বেরিয়ে পড়লাম। এবার চলে যাব বাড়ি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক দেবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটা, আগে যেন আরও ভিডিও দিতে পারি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।